অভয়ার মাকে বাবাকে কেনার চেষ্টা কম করেনি। টিভিতে প্রত্যেক দিন দেখেছেন আপনারা। চোদ্দই আগস্ট এক বছর আগে বেহালাতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেননি, ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি, বলেনি? ডিসি অভিষেক গুপ্তাকে দিয়ে টাকার অফার করেনি? সন্দীপ ঘোষ, বিনীত গোয়েলকে বাঁচায়নি? অতীন ঘোষকে দিয়ে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ আরজিকর ভাঙায়নি? সোমনাথকে দিয়ে পানিহাটির ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি দেহ দাহ করেনি? তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরানো পর্যন্ত কোন মা বেটি বোন দিদি সুরক্ষিত থাকতে পারেন না। এরা কোথায় নেমেছে? আমি যেখানেই কর্মসূচি করতে যাব, বিধানসভার গেটে হোক, বিধানসভার ভেতরে হোক, লালবাজারের সামনে হোক, নবান্ন অভিযান হোক, জিন্সের রিবকের টি শার্ট আর জিন্স পরা কুড়ি জন বোনকে পাঠিয়ে দেয়। তারা পুলিশ না তৃণমূলের মহিলা বাহিনী আমি জানি না। আমি সুযোগ দিই না। আমি ওদের দেখলেই ট্রাউজারের দুটো পকেটে হাত ঢুকিয়ে দিই, দিয়ে বলি আপনাদের যা করার আছে বোনেরা করে নেন, আমার হাত কিন্তু আমি নিজেই বন্দি করে রেখেছি। আপনাকে মমতা পাঠিয়েছে যাতে আমি আপনার সঙ্গে ধাক্কা ধাক্কি করি। ওই ছবিটা মমতা চায়। বিরোধী দলনেতাকে জব্দ করতে পারছে না। আপনি যতই চেষ্টা করুন খালা মমতা আর আপনার চোর ভাইপো, নন্দীগ্রামেও হারিয়েছি, ভবানীপুরেও হারাবো।